বললে কোনো রাজনৈতিক রাজনৈতিক জল্পনায় বিজেপি কোনো উৎসাহ নেই আমি বলেছি এই সরকার 2026 পর্যন্ত যাবে না তার কারণ হচ্ছে তৃণমূলের ধ্বংসের বীজ তৃণমূলের মধ্যেই নিহিত হওয়ার আর না হলে রাষ্ট্রবিজ্ঞান মিথ্যা হয়ে যাবে সমাজবিজ্ঞান মিথ্যা হয়ে যাবে তৃণমূল নামক রাজনৈতিক দলটির জন্ম হয়েছিল সিপিএম বিরোধীতার কারণে সিপিএম বিরোধিতা সিপিএম বিরোধিতা এবং সিপিএম বিরোধিতা ডাইলিউটেড হয়ে গেছে দু সালে তথাকথিত ক্ষমতার পথ পরিবর্তনের পর তারপরে পাঁচ বছর তারা মৃত চৌত্রিশ বছরের একটা সময়ের কাটা ছেড়া করে প্রায় ছায়ার সঙ্গে যুদ্ধ করে রাজনীতি চালিয়ে গিয়েছিলেন তারপরে শুরু হয়েছিল অন্ধ মোদি বিরোধিতা কেন্দ্র সরকার বিরোধী তো স্বাভাবিক নিয়মেই তৃণমূল তার রাজনৈতিক বৃত্তির দিকে এগিয়ে যাচ্ছে এবং এই সরকার ছাব্বিশের আগে আজ যে তৃণমূলকে দেখছেন দু পর্যন্ত এই সরকার থাকবে না এটা ওদের ব্যাপার ওদের দলে আসা যাওয়া চলতেই থাকে মাঝে আমাদের দলেও হয়েছিল অনেকেই এসেছিলেন আবার ক্ষমতার অলিন্ তারা সম্পৃক্ত হতে ভালোবেসে তারা তাদের জায়গায় আবার চলে গেছে আর এদের নিয়ে খুব একটা বেশি মানুষ আলোচনা করছে কি আমার মনে হয় পার্টির রাজ্য সভাপতি যখন কোন মন্তব্য করেন সেটার উপরে কোন রাজনৈতিক বিবৃতি কোন ক্ষীপ্রণী বা সেটার উপরে কোন ধরনের আলোচনা করা রাজ্য মুখপাত্রের ইতিয়ার বহির্ভূত সেজন্য এ নিয়ে আমি কোনো মন্তব্য করবো না বিজেপি শক্তিশালী ছিল আছে এবং ভবিষ্যতে স্বরূপে বিজেপি কে সংঘবদ্ধ আকারেই মানুষ দেবে